অপেক্ষা করতেছি কি খাবেন
এখন আমরা আছি পাতায়ার একটা ইন্ডিয়ান রেস্টুরেন্টে। বাংলাদেশি খাবার এখানে পাওয়া যায়। রেস্টুরেন্টের মালিক হলো ইন্ডিয়ান।
তারপরে। হ্যাঁ হ্যাঁ তো হ্যাঁ তো হ্যাঁ তো চিন্তা করতেছে কি ব্যবসার একটা ই
এখন আমরা এই যে সাথে আছে আমার ভাই ব্রাদাররা। আর এখানে খাবার খুব এক্সপেন্সিভ। আমরা যারা বাংলাদেশি খাবার খাই এগুলো যদি খেতে চাই এখানে অনেক, মানে একটা ডাউল নিতে গেলে বাংলাদেশে চারশো টাকার মতো পড়ে। এই যে আমি মেনুটা দেখাচ্ছি আপনাদেরকে।
Are you Indian? Nepal.
Nepal.
একটা পরোটার দাম হলো চারশো বাত, মানে ফোরটি বাত, বাংলাদেশি টাকায় প্রায় পড়ে হলো আপনার
এখন বিদেশ গেলে বাংলাদেশ হিসাব করলে কাম না ভাই, ঠিক না?
দেড়শো টাকা। মানে একটা পরোটার দাম দেড়শো টাকা বাংলাদেশি টাকায়।
বাংলাদেশ হিসাব করা যাবো, ওই হিসাব করলে পুরো সম্ভব হইব।
আর ভাত এটা হলো পড়ে হলো সত্তর পঁচাত্তর টাকা পড়ে আপনার বিশ বাত।
এটা হিসাব করলে ঘুরতে
খুবই এক্সপেন্সিভ মানে বাংলা খাবারগুলো। এই যে দেখাচ্ছি, এই যে ঘন ডাল দেখেন একশো বাত, বাংলাদেশি টাকায় সাড়ে তিনশো টাকা একটা ডাউল আমাদের যেখানে ফ্রি দেয়।
যে দেশের সিটি দেখে বুঝে এই দেশে যেতে না।
এই যে আলু ভর্তা আশি বাত, প্রায় দুই আড়াইশো টাকা।
আচ্ছা, আমরা যেটা করতে পারি, দুইটা ডিম নিতে পারি,
হ্যাঁ, এই তো সুন্দর একটা লইছেন।
হ্যাঁ, আর ডাল নিতে পারি, আর ভাত।
না আমরা অর্ডার দিব হলো এই যে,
হ্যাঁ, মাংস অর্ডার দিব,
ডিম হচ্ছে একশো বিশ বাত,
না না এই যে
চিকেন।
কম দাম।
উনি সকালে নাস্তা করছে নব্বই টাকা দেয়, তো এই সেফ হয়েছে না, আমি কইছি দুশো চল্লিশ দিয়ে আসি।
এই যে আমরা একটা চিকেন কারি আর থ্রি। এটা হলো পাতলা ডাল, মানে ঘন, এদের পাতলা ডাল না। এটা হলো সিক্সটি বাত, আর সাথে আমরা চিকেন নিয়েছি, আর হলো রাইস। রাইস এইভাবে দেয় এখানে, এক বাটি করে দেয়।